হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, আমি দোয়া করি। এরা আজকে কি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, কক্সবাজারের ভিডিও। কক্সবাজারের সমুদ্র পাড়ে খেলা করতেছে ফুটবল খেলা একটি টিম, চাকরিজীবী একটি টিম, দুই পক্ষ খেলাধুলা করতেছে। দেখা যাক কারা জিতে। তা আমি যখন সুস্থ ছিলাম তখন আমি কক্সবাজারে এসেছিলাম, সে ভিডিওটা এখনও আছে, আমি দেইনি। তা আজকে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তো এই যে দেখেন হাততালি দিতেছে, ওনারা জিতে গেছে, খেলা শেষ হয়ে গেছে। আকাশি কালার গেঞ্জি ওনারা জিতে গেছে। তারা হচ্ছে ছেলেরা আকাশি কালার গেঞ্জি আর মেয়েরা ফিরোজা কালার আকাশি কালার শাড়ি পরে গেছে। তাদের টিম হচ্ছে এই দল জিতেছে। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা সমুদ্র পাড়ের গর্জন, সমুদ্রের পানির গর্জন দেখতে পাবেন আর পাখির খেলাধুলা দেখতে পাবেন। ওখানে আমি ভয়েস দিব না, পাখির যে ডাকাডাকি সেগুলো আপনাদেরকে দেখাবো, শোনাবো। আমি চট্টগ্রাম সি বিচে গিয়ে জাহাজে উঠেছিলাম, সেখান থেকে হাত দিলে পাখি হাতে পাওয়া যায়, আদার দিলে হাত থেকে আদার নিয়ে যায়। সেগুলো আপনারা দেখতে মিস করবেন না, আমার সাথে থাকেন। বেশি বড় না ভিডিওটা। আর সমুদ্রের গর্জনও দেখতে পাবেন, একটু পরে সমুদ্রের গর্জন দেখতে পাবেন আপুরা ভাইয়েরা। এই যে ঘোড়া দৌড়াচ্ছে দেখেন, ঘোড়াতে উঠলে অনেক ভালো লাগে সমুদ্রের পাড়ে গিয়ে। তো এ পর্যন্ত জানি না কোনো আপু ভাইয়েরা আছেন কিনা, আমার ভিডিওটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই আমার ভিডিওটা দেখে যাবেন আপুরা, দয়া করে সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সমুদ্র দেখালাম আপনাদেরকে আমি, সুন্দর একটা ভিডিও। যারা কখনো কক্সবাজার যান নাই তারা দেখবেন, ভালো লাগবে। আজকের ভিডিওটা সবসময় রান্না বান্না ভালো লাগে না, একটু ইউনিক ভিডিও দেখতে ভালো লাগে, ঘোরাফেরার ভিডিও দেখতে ভালো লাগে, সেজন্য আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম। সবাই দেখতে থাকেন, সব কিছু দেখাচ্ছি, এই যে দেখতে থাকেন।
বারবার বলা হয় যে খাবার।
Microphone check.